12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং সেই নির্বাচনে ভূমিধস জয় পেয়েছে BNP। BNP 213টি আসনে বিজয়ী হয়েছে এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে তারা সরকার গঠন করতে যাচ্ছে। আগামীকাল শপথ গ্রহণ অনুষ্ঠান হবে এবং মন্ত্রিপরিষদেরও শপথ গ্রহণ অনুষ্ঠান আয়োজন করা হবে বলে আমরা গণমাধ্যমের বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি। এই মুহূর্তে যেটি নিয়ে সবদিকে আলাপ আলোচনা চলছে, কিছুটা উত্তেজনা বিরাজ করছে বলা চলে, সেটা হচ্ছে কারা মন্ত্রিত্ব পাচ্ছেন। আমরা আজকে আলাপ করব Sylhet নিয়ে। এবারের জাতীয় সংসদ নির্বাচনে Sylhet এর যে ছটি আসন ছিল Sylhet জেলার মধ্যে, যে ছটির মধ্যে পাঁচটিতেই বিজয়ী হয়েছে Bangladesh জাতীয়তাবাদী দল BNP মনোনীত প্রার্থী। Sylhet-১ থেকে নির্বাচিত হয়েছেন খন্দকার আব্দুল Muktadir। তিনি এবছর সাকল্যে ভোট পেয়েছেন 1,76,936। 2018 সালের নির্বাচনেও খন্দকার আব্দুল Muktadir প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং সকালে বেশ অল্প সময়ের ভোটে তিনি 1,23,851টি ভোট সেবার পেয়েছিলেন। 2018 সালের যে কারচুপির নির্বাচন, সেটিতেও তিনি যে বেশ ভালো ভোট পেয়েছিলেন এবং সুষ্ঠুভাবে নির্বাচন হলে তিনি যে জয়ী হতে পারতেন তা নিয়ে কারোরই আশঙ্কা ছিল না। তো এবারে কিন্তু একটা সুষ্ঠু নির্বাচনে খন্দকার আব্দুল Muktadir বিজয়ী হয়ে এসেছেন। Sylhet-১ থেকে আমরা 1991 সাল থেকে 2018 সালের নির্বাচন পর্যন্ত আমরা দেখেছি Sylhet-১ থেকে যিনি বিজয়ী হয়েছেন, তিনি মন্ত্রিত্ব পেয়েছেন। এম সাইফুর রহমান অর্থমন্ত্রী ছিলেন, 91 সালে তিনি অর্থমন্ত্রী ছিলেন এবং 2001 সালেও তিনি অর্থমন্ত্রী থাকেন। অন্যদিকে 2008 সালে এই আসনে জয়লাভ করেছিলেন আবুল মাল আব্দুল মুহিত, তিনিও অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। 2014-তেও আবুল মাল আব্দুল মুহিত অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। 2018 সালে এ কে আব্দুল মোমেন, আব্দুল মুহিতের ছোট ভাই, তিনি নির্বাচনে অংশ নেন এবং তিনিও কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন। তবে 2024 সালের যে আমি ডামি Election টা হয়েছিল, সেখানে বিজয়ী হলেও এ কে মোমেনকে কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়নি। এই জায়গায় একটা ছেদ পড়েছে বলা চলে। এর আগে 1996 সালে এই আসন থেকে নির্বাচন করা হুমায়ুন রশিদ চৌধুরী, তিনি জাতীয় সংসদের স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। পুরো Bangladesh এর নজরটা Sylhet-১-এর উপর থাকে নানান কারণে, বিশেষ করে Sylhet-১-এ আজ পর্যন্ত যে দল বিজয়ী হয়েছে তারাই Bangladesh এর সরকার গঠন করেছে এবং Sylhet-১ থেকে সবসময় হেভিওয়েট প্রার্থীরা বিজয়ী হয়েছেন, মন্ত্রিত্ব লাভ করেছেন। সেই সমীকরণের পথ ধরে সিলেটবাসী এবারও আশা করছে যে খন্দকার আব্দুল Muktadir সাহেবকে মন্ত্রিত্ব দেওয়া হবে। তবে আশা এবং সেটার বাস্তবায়ন হবে কিনা এই দোলাচলে কিন্তু আমরা এখন অনেকেই রয়েছি। আমরা অপেক্ষা করছি আগামীকাল যে মন্ত্রিপরিষদ ঘোষণা করা হবে সেখানে খন্দকার আব্দুল Muktadir কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন কিনা। ইতিমধ্যে সোশ্যাল Media য় তিনি বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে যাচ্ছেন বলে একটা সংবাদ দেখা গেছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত তো আগামীকালই আসবে, আগামীকালই আমরা সেটা জানতে পারবো। খন্দকার আব্দুল মুক্তাদিরের রাজনীতির ইতিহাস কিন্তু বেশ পুরনো। তার বাবা খন্দকার আব্দুল মালিক 1979 সালে তৎকালীন Sylhet-৮ থেকে Bangladesh জাতীয়তাবাদী দল BNP র পক্ষে নির্বাচন করে তিনি কিন্তু বিজয়ী হয়েছিলেন। 1991 সালে তখন এটা Sylhet-১-এ পরিণত হয়। এই Sylhet-১ থেকে নির্বাচন করেন 1996 সালেও খন্দকার আব্দুল মালিক। অর্থাৎ তিনবার তিনি জাতীয় সংসদে Sylhet-১ থেকে, দুঃখিত, দুবার, 79 এবং 91, দুবার তিনি Sylhet-১ থেকে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেছেন। এছাড়া খন্দকার আব্দুল মুক্তাদিরের চাচা অর্থাৎ খন্দকার আব্দুল মালিকের ভাই খন্দকার আব্দুল জলিল, তিনিও কিন্তু পূর্ব পাকিস্তানের সময় এমপিএ, যেটিকে সংসদ সদস্য বলা চলে, তিনি কিন্তু এমপিএ ছিলেন। এবং খন্দকার আব্দুল Muktadir হচ্ছেন Sylhet অঞ্চলে BNP র প্রতিষ্ঠাকালীন একজন শীর্ষ নেতৃত্ব। তো আমরা যদি রাজনৈতিক ইতিহাসের দিকে তাকাই, বলাই যায় যে খন্দকার আব্দুল মুক্তাদিরের রাজনৈতিক ইতিহাস বেশ সমৃদ্ধ পারিবারিক দৃষ্টিকোণ থেকে। জাতীয় রাজনীতিতে তিনি যোগ দেওয়ার পরে 2018 সালে প্রথম রাজনীতি, দুঃখিত, নির্বাচনে অংশ নেন। সেই নির্বাচনে তিনি হেরে গেল, এবারে কিন্তু তিনি পাশ করেছেন। ব্যবসায়ী, ব্যবসা বান্ধব মানুষ এবং আচার আচরণে বেশ সংযমী, শিক্ষায় দীক্ষায় বেশ অগ্রণী, কথাবার্তায় বেশ পরিমিত এবং ব্যক্তিত্বের দিক থেকে বলা চলে যে প্রভাবশালী একজন ব্যক্তিত্ব খন্দকার আব্দুল Muktadir। এখন সিলেটবাসী অপেক্ষা করছে যে Sylhet-১ থেকে নির্বাচিত এই জনপ্রতিনিধিকে Bangladesh জাতীয়তাবাদী দল মন্ত্রিত্ব দেয় কিনা, এটাই এখন সবার নজরে। এবং সবাই প্রত্যাশা করছেন যে Sylhet-১ থেকে যেহেতু মন্ত্রিত্ব দেওয়ার একটা ধারাবাহিকতা রয়েছে, এবারও হয়তো Sylhet-১ থেকে খন্দকার আব্দুল Muktadir একটা মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে যাচ্ছেন। সব উত্তর পাওয়া যাবে আগামীকাল। সেই আগামীকাল পর্যন্ত কিন্তু আমরা অপেক্ষা করব। তবে সিলেটবাসী নিশ্চিত করেই চাইবে যে সিলেটে, বিশেষ করে Sylhet-১ থেকে একজন মন্ত্রীর যে ধারাবাহিকতা রয়েছে, সেই ধারাবাহিকতা যদিও গতবার একটু ছেদ পড়েছে, তবুও এবার যেন সেই ধারাবাহিকতাটা আবার শুরু হয়, সেটির দিকেই কিন্তু সিলেটবাসীর নজর রয়েছে। দেখা যাক কি ঘটে।